গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি সকাল সকাল বেরিয়ে পড়ছি জানো, কি আর করব, আমার কটা আম গাছে মানে আম হয়েছিল, সব তো ঝড়ে পড়ে গেছে। আর এবছর তো ভালো করে আম টাম কিছুই হয়নি এবছর, এত গরম পড়েছে তো বন্ধুরা, সত্যি কোনো কোনো গাছেই আম হয়নি। তো একটা গাছেই আম হয়েছিল, তো যেখান থেকে আমি কম বেশি করে তুলে নিই, কম বেশি করে তুলে বাড়িতে নিয়ে আসি। গরমের সময় কোথাও একটু আমের আচার করলাম, আমের আমসে করলাম বা আমের টক করলাম, তো তা বেরিয়ে পড়েছি যে সকাল রাত্রে প্রচুরভাবে ঝড় হয়েছে আর হালকা হালকা বৃষ্টিও দিয়েছে, সেই জন্য আমি বেরিয়ে পড়েছি আর সকাল সকাল আম কুড়োতে। দেখি আমের গাছের গোড়ায় আম আছে কি, কেউ কুড়িয়ে নিয়ে চলে গেল। কেননা অনেক আম হয়েছিল, গাছ ভর্তি আম হয়েছিল, যে অল্প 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 করে আমরাও কিছু তুলে তুলে খেয়েছি আর লোকেরাও আবার তুলে খেয়েছে, তো কিছু তবু আম ছিল। তা যাচ্ছি দেখি আম গাছে আম হয় নাকি। তো দেখো সকালের ওয়েদার মেঘ মেঘ হয়েছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে। দেখো আগে আগে আমার ছেলে যাচ্ছে, তারপর আমি যাচ্ছি পিছনে পিছনে। ওই দেখো আমার মেয়ে আসছে, ওই দেখো, ওই দেখো ও ব্রাশ করতে করতে আসছে। আর মেঘটা দেখো কত বন্ধুরা কালো হয়ে উঠেছে, মানে বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে। দেখো ঘোর অন্ধকার হয়ে আছে। এই ভগবান করুক বৃষ্টি আসুক আর ভালোভাবে গাছপালাগুলো জল পেয়ে যাক। অল্প অল্প জল দিচ্ছে, কাল খুব একটা বেশি জল দেয়নি, কোনো রকম গাছের গোড়াগুলো একটু ভিজেছে। সেটা তো তোমাদের দেখিয়েছি আমি গাছের রং কেমন হয়েছে। তো তোমরা বলো কে কোথা থেকে দেখছো, জানি না ব্লগগুলো কি হচ্ছে না হচ্ছে, কেমন হচ্ছে, তোমাদের ভালো লাগছে কি না ভালো লাগছে। চলো আজকে তোমাদের দেখাই। আর সত্যিই তো বন্ধুরা যে আমার গাছটায় আম হয়েছিল কিছু, গরমে আমার মানে অনেক লাভের অর্জন করেছে। আমি গরমে তো আমাকে আর আম কিনতে হয় না, বাড়ির গাছের আম তো যখন তখন আম তুলে নিয়ে যেয়ে বাড়িতে রান্নাও করছি, ছেলেমেয়েরা কাঁচাও খাচ্ছে। তো তোমাদের চলো দেখাই। এই দেখো জমিনে চলে এসেছি, আর ওই পতাটায় আম গাছ আছে, জানি না আম সব গাছের গোড়া থেকে লোক গুড়িয়ে নিয়ে চলে গেছে। আর গাছে তো খুব একটা বেশি নেই, কেননা সব লোক তো পাশাপাশি যারা আমারই আত্মীয় স্বজন, আবার অনেকেই অন্য বাইরেরও আছে। তো আমগুলো সব কুড়িয়ে কুড়িয়ে তুলে তুলে আমগুলো শেষ করে ফেলেছে। তা এই দেখো আমার মেয়েও চলে এসছে।
তোমরা তো জানো অনেক দিনের আগে, 5-6 বছরের আগে আমার এখানটায় এই ফাঁকা জলায় আমার বাড়ি ছিল, যেখানে কোনো বারাম নেই, চারপাশে জল থই থই করতো। এই জায়গা বা ঘরের সম্বন্ধে এখানে পরে আমি ব্লকে জানাবো কী ব্যাপার হয়েছিল কি নেই। সত্যি বন্ধুরা, গাছে দেখো আম তো নেই, সব ঝরে গেছে, দেখো ঝরে গেছে, আর লোকেরা কিন্তু সব কুড়িয়ে নিয়ে গেছে। এই দেখো কম বেশি আছে, ওই দেখো কম বেশি আছে, আর লোক তো বন্ধুরা ছাড়েই না, সব তুলে নিয়ে চলে যায়। কিন্তু এই ছোটো গাছ হলে কি ভর্তি ছিল বন্ধুরা, প্রচুর আম হয়েছিল, মানে কি বলার মতো নয়, হেবি সুন্দর আম হয়েছিল। তো দেখো কটা যদি পড়ে আছে না, বাকি কটা আছে এই দিকটায়, বাকি দেখো এই দিকটায় আছে কটা। কি বলবো, ছোটো গাছ। দেখো এই পাশটা এত আম ছিল, তো সব পেড়ে নিয়ে চলে গেছে। দেখো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখো এখানে আমার অনেক দিনের আগে বাড়ি ছিল, দেখো সবাই তোমরা দেখে না, দেখো ধুধু মাঠ, কোনো বারাম ছিল না, কোনো রাস্তাঘাট ছিল না। দেখেছো বন্ধুরা, চারপাশে যখন জল পুরো ভরপুর জল হতো, বৃষ্টি হতো, একদমই ভরপুর, মানে যখন চারপাশে ইয়ে হয়ে যেত না, মানে এত বৃষ্টির জল বেঁধে যেত, তখন আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এখানে আমার বাড়ি ছিল, ছোট মাটির ঘর ছিল এই ফাঁকা জলায়, যেখানে আমার বারান বা কিছু ছিল না। আমি এখানে বেশ 5-7 বছর কাটিয়েছি, 10 বছর কাটিয়েছি এখানে। আর ছেলে মেয়ে আমার এখানেই মানে হয়েছিল, এখানটাই আমি ছেলে মেয়ে মানুষ করেছিলাম, এই পথাটা এখানটায় বড় হয়ে। কি বলবো, আমার দুঃখের কথা সবগুলোই তো, সব কথাই তোমাদের শেয়ার করব। এখানে থাকা যে আমার কত মুশকিল ছিল বা কত রিস্ক ছিল, পরের ব্লকে অবশ্যই জানাবো। এই জন্য তোমাদের এই পথাটা দেখাতে নিয়ে এলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওর পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি আশা করব যে ভালো ভালো কথাগুলো তুলে ধরবো আমার জীবনে যেগুলো ঘটে গেছে। দেখো যেই কটা আম আছে সব ওরা কুড়িয়ে নিচ্ছে। ঠিক আছে, ভালো থেকো। আর আশা করছি আমার আইডিটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে বেশি বেশি। রাখলাম।